ইডির হাতে আটক আরজিকর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়। এদিন সকাল সাতটা নাগাদ তার সুভাষগ্রামের বাড়িতে হানা দেয় ইডি আধিকারিকরা। টানা তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর প্রসূনকে সঙ্গে নিয়ে তারা বাড়ি থেকে বেরোলেন। প্রসূন নিজেকে সন্দীপের পিএ বলে দাবি করতেন। গত নয়ই আগস্ট আরজিকরের ইমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ। সেদিনের একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছিল, যেখানে বহু মানুষকে দেখা গিয়েছিল। অভিযোগ উঠেছিল ক্রাইম সিনে বহিরাগতরা প্রবেশ করছে। সেই ভাইরাল ভিডিওতেই দেখা গিয়েছিল প্রসূন চট্টোপাধ্যায় বলে এক ব্যক্তিকে। পেশায় তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর। অবশ্য সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হিসেবেই তিনি পরিচিত। সন্দীপের পিএ হিসেবে নাকি কাজ করেছেন তিনি। এহেন প্রসূনের বাড়িতেই আজ হানা দিল ইডি। তবে খুনের তদন্তে ইডি সেখানে যায়নি। আর্থিক দুর্নীতির তদন্তের পরিপ্রেক্ষিতেই আজ প্রসূনের বাড়িতে অভিযান চলেছে। পরে প্রসূনকে আটক করে গাড়িতে তোলে ইডি। আটকের পর প্রসূন চট্টোপাধ্যায় জানায়, তাকে যা জিজ্ঞেস করা হয়েছে তিনি সব কিছুর জবাব দিয়েছেন। দীর্ঘ ছ সাত ঘন্টা জিজ্ঞাসাবাদের পর প্রসূন চট্টোপাধ্যায়কে আটক করে কেন্দ্রীয় তদন্তকারী দল। আটকের পর প্রসূন বলে, যা জানা ছিল সব বলে দিয়েছি।
বাবু, we want justice বলছে, আপনার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন? আপনাকে কি গ্রেফতার করা হলো? আপনাকে গ্রেফতার করা হলো? আপনাকে কি গ্রেফতার করা হলো? হ্যাঁ? আপনি কি কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত?
কতদিন থেকে চিনতেন?
ও অনেক দিন থেকে, আমার যখন থেকে এখানে বাড়ি তখন থেকেই ওকে চিনি।
কতদিন বাড়ি করেছেন?
আমি বাড়ি দু হাজার ছয় করেছি, তার আগে থেকে ওর বাড়ি।
উনি এখানে তার আগে থেকেই ছিলেন।
হুম হুম।
আহ, কেমন ব্যবহার, কেমন প্রতিবেশীদের সাথে?
এমনি তো কোনো সমস্যা নেই, ঠিকই আছে। ও প্রতিবেশী হিসেবে যেরকম ওর সাথে আমাদের রিলেশন সেই রকমই আছে। এমনি প্রতিবেশী হিসেবে কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এলাকার লোকজনের সাথে সবার সাথে ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নিয়ে কোনো সমস্যা নেই, এমনি তো সবই ঠিকই আছে।
আচ্ছা, কি কাজ করতেন বলে জানতেন?
আমি অ্যাকচুয়ালি জানি না ও কী কাজ করে, তবে হেলথ ডিপার্টমেন্টে কাজ করে এটুকু জানি। হেলথ হেলথ ডিপার্টমেন্টে কাজ করে এইটুকু জানি।
আচ্ছা,
এবার কোথায় পোস্টিং কী করে না করে এই খবর আমার কাছে নেই।
আরজিকর কাণ্ড সহ বিভিন্ন ইস্যুতে আজকে ইডির অফিসাররা তার বাড়িতে এসেছেন, আহ, কি বলবেন?
হুম। কি বলবো বলুন তো, আমি তো কিছু বলতে আমি তো বুঝতেই পারছি না যে উম, ও এইভাবে এ, কোনোভাবে যুক্ত আছে, আমি জানি না। কারণ মিডিয়ায় যতটুকু জেনেছি সেইটুকুই জানি। হ্যাঁ, এর বাইরে আমার কাছে কিছু নেই। এমনি ওকে ভালো ছেলে হিসেবেই জানি। এর বাইরে আহ, হঠাৎ করে দেখলাম সকালে এইরকম সিআরপি দাঁড়িয়ে আছে, তল্লাশি হচ্ছে, এই পর্যন্ত আমার কাছে আনএক্সপেক্টেড মনে হলো যে কি কেন ব্যাপারটা আছে, ওরাই বলতে পারবে। হ্যাঁ, এমনি ছেলে হিসেবে আমার ওর সম্বন্ধে কোনো কোনো কমপ্লেন নেই।
উম, এর পরের ব্যাপারটা সেটা আমি বলতে পারবো না।
এমনি আহ, বাড়িতে আর কে কে আছেন ওনার?
ওর বাড়িতেও দুটো ছেলে আছে, ওর স্বামী স্ত্রী আর ওর মা থাকে।
আচ্ছা, প্রতিদিন এই বাড়িতেই থাকেন?
হ্যাঁ।
এখান থেকেই যাওয়া আসা করতেন অফিসে?
হুম হুম হুম।